আসসালামু আলাইকুম সবাইকে, Mariyam Vlog চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকেও সকাল সকাল চিতই পিঠা ভাইজে নিচ্ছি। একটা ছোট্ট পিঠা, ছোট্ট পিঠা দেখাবা? আচ্ছা, তাহলে তোমার জন্য ছোট্ট। তো বন্ধুরা, আজকে কতগুলো লাউ শাক তুলবো। তো লাউ শাকটা তুলে আমি আমি রান্না করবো না, একজনকে দিব। তো চলো লাউ শাক কয়টা তুলে নিই।
তো এই লাউ শাকটা যাকে দিব না, সে অনেকটাই অসুস্থ। অ্যাকচুয়ালি অনেক দিন আগে এরকম একটা অবস্থা হয়েছিল, সে বাঁচে না মরে এরকম একটা অবস্থা, তারপরেও আল্লাহ করলে বাইচে আছে। তো এখন অনেকই অসুস্থ, কিন্তু এই অসুস্থ মানুষটা যখন আমার কাছে লাউ শাক চাইছে আর আমি না দিয়ে পারি না, সেই জন্য দেখো আজকে এখান থেকে আমি টাটকা টাটকা লাউ শাক তুলে সকাল সকাল দিয়ে আসি, কারণ সকাল সকালই রান্নাবান্না করে। তো আমাদের যেহেতু অল্প দেরিও হয় রান্নাবাড়ি করতে, কিন্তু এদিকের মানে আমাদের এদিকের লোকরা সবাই সকাল সকালেই রান্নাবাড়ি করে। তো আজকে যে আমি চিতই পিঠা ভাজছি, আজকে কিন্তু একটুকু চিতই পিঠাগুলো ফুলে নাই, কারণ শুকনা গুঁড়ো দিয়ে বানাইছি তো সেই জন্য। তো যাই হোক, তারপরেও ঠেকা কাম চলে আমরা চাটা খাইয়ে নিচ্ছি। আর এই যে দেখো প্লাস্টিকের মধ্যে করে নিয়ে যাচ্ছি, আমি হলো এটা দিয়ে আসি আগে ওই বাড়িতে। তো ওই বাড়িতে শাকটা দিয়ে আইসাই কিন্তু আমি ভিডিওর কাজ ছিল যেগুলো বাকি ওগুলো করে নিছি। আর ভিডিওর কাজ টাজ করা কমপ্লিট করে এই যে বিছানার যেগুলো কাপড় ছিল মানে ল্যাপ ট্যাপ কাঁথা টাথা সব বাইর করে রোদ্রে দিয়ে দিছি। আর কাপড় আজকে অনেক বাইর করছি, তো সেগুলো ধুবো। আর দেখো আলহামদুলিল্লাহ দিনটা কত সুন্দর, মানে পরিবেশটা অনেক ভালো লাগতেছিল, সেই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। মানে একদম নীল আকাশে গাছগুলো যেমন ভাইসে আছে। তারপরেও এই দেখো আমার উনুনটা একদম মোছা টোছা দিয়ে রাখছি, অনেক সুন্দর দেখা যাইতেছে এখন, শুকিয়ে রয়েছে। তো এখানে দেখো অনেক কাপড় আজকে ভিজাইছি, কাঁথার থেকে আরম্ভ করে দুই বালতি মানে এমনি কাপড়, বিছনার চাদর সব ধুয়ে দিব এখন। তো দেখো এক বালতি কাপড় কিন্তু আমার ধোয়াও হয়ে গেছে। তো আমি অফ ক্যামেরায় কিন্তু এই যে এক বালতি কাপড় মানে খোঁজে টুচে ধুয়ে নিছি, তারপরে তোমাদের সাথেও কিছুটা শেয়ার করব বলে রাখছি। বড় কাঁথা বেড কাভার তো রয়েই গেছে। তো চলো এগুলো ধোয়া হয়ে গেছে। আর এগুলো আমি দেখো কত সুন্দর রোদ্রু উঠছে, একদম সব কিছু মানে একদম চকচক করতেছে রোদ্রুর জন্য। তো এইগুলো রোদ্রুর মধ্যে আগে মেলে দিই, কারণ এগুলো শুকিয়ে যাবে। আর এতগুলো জায়গাও নাই যে আজকে কাপড় যতগুলো ধোয়া হয়েছে যে মেলবো না, তো সেই জন্য আগে এগুলো আমি মেলে দিতেছি, কারণ এগুলো শুকিয়ে যাবে। তারপরে ওই যে ল্যাপ কম্বল এগুলো উঠিয়ে আবার ওই যে কাঁথা বিছনার চাদর ওগুলো মেলে দিব। তো এখানের মধ্যে সব গুঁড়া কাপড় আর কি, মেয়ের ছোটো মোটো কাপড়, আমার কাপড় এগুলো সব ধুয়ে দিছি। আর ওই যে কাঁথা আর বিছানার চাদরটাই রয়ে গেছে, তো ওগুলো এখন ধুয়ে দিব।
তো ওই যে লাউ গাছের জানলা আর সিম গাছে যে জানালাটা দেওয়া হয়েছে ওইটার জন্য না বাড়িতে অনেকটাই রোদ কম আসে, খালি এইটুক জায়গাটার মধ্যেই রোদ পড়ে। আর বাকি ওই জায়গাটুক মানে ওই যে জানলাতে যে এত গাছগুলো মানে বড় বড় পাতা না, ওগুলো দিয়ে সব একদম ছায়া হয়ে থাকে।
তো বন্ধুরা সব ছোট ছোট কাপড়গুলো ধুয়ে নিছি, আর এখন শুধু এই যে দেখো বড় একটা কাঁথা আর এই যে বেড কাভার দুইটা, এই দুইটা ধুইলে হয়ে গেল। বিসমিল্লাহ।
তো এগুলো কিন্তু অনেক দিন পর পর মানে কাঁথা টাথাগুলো এগুলো ধুয়ে দিলে ভালো হয়। এটা বিছনার মানে তোষকের উপরে পাতি এই কাঁথাটা, কিন্তু ধুইতে যেটা কষ্ট হইতেছে তোমরা হয়তো ভিডিওটা দেখে বুঝতে পারছো। তো আমি কিছুটা খইচে খইচে ধুইছি, আবার কিছুটা না পাড়িয়ে পাড়িয়ে ধুইছি। তো যদিও আমার পায়ের সমস্যা, পাড়ানোটা ঠিক না, তারপরও মানে শক্তিতে কুলাইতে না পারে না ওইটা পাও দিয়ে পাড়াইছি। তো এই যে বিছনার চাদরগুলোও ধুয়ে দিলাম। আর এই যে কাঁথাটাকে এইভাবে করে আমি মানে পানির কিটার ট্যাপটা সাইডে একদম সুন্দর করে ধুইছি, কিন্তু একদম মানে পরিষ্কার পানি বাই করে ফেলেছি। তো এদিকে বড় বাসন ছিল না, তো যদিও এই ছোট্ট একটা গাবলাটার মধ্যে আমি ধুইছি, আবার এই যে এখানে মানে ছড়িয়ে ছড়িয়েও ধুইতেছি। তো এটাকে এখন মেলার জায়গা নাই, মেলা মেলবো যে কোথায় এটাই আর কি সমস্যা। তারপরেও আমি এই যে দেখো এই ল্যাবগুলো উঠিয়ে রাখতেছি বারান্দাতে, পরে এগুলো ল্যাবগুলো না আমি একটু বাড়ি দিব, মানে এগুলোর মধ্যে ধুলা থাকে কিন্তু, এই যেহেতু আমাদের ওখানে তোষকটা নাই। তো যাই হোক, তারপরে চলে আসছি। দেখো আজকে যেহেতু বিছনাটা খালি করছি সেজন্য ফ্যানটাও একটু মুছে নিলাম, কারণ বিছনাটা মধ্যে বিছনা পাতা থাকলে ফ্যান পরিষ্কার করতে গেলে কিন্তু কি হয় না। তো ফ্যানটা পরিষ্কার করে এই যে কম্বল, কম্বল তো না বিছনার যে তোষকই বলতে পারো আর কি, ল্যাবগুলো যেমন আমি তোষকের মতন পাতি, তো ওগুলো সব বাড়ি টাড়ি দিয়ে ধুলা ছাড়িয়ে এই যে বিছনার একটা ধোয়া চাদর পাইতে দিছি। চাদরটা দেখতে বাজে দেখা যায়, মানে একদম কালার ডিসকালার হয়ে গেছে, কিন্তু পরিষ্কার আর কি, সত্যি আর পরিষ্কার। তো পরিষ্কার একটা চাদর পাইতে বিছনাটা গুছিয়ে এই রুমে চলে আসলাম। ওই রুমটা একদম গোছানো হয়ে গেছে। আর এই রুমটায় চলে আসি, কারণ হচ্ছে এই রুমের যে জানলাটা সকালবেলা খোলাই হয়নি, তো সকাল থেকে অনেক কাজে ব্যস্ত থাকার জন্য জানলাটাও খোলা হয়নি। তো এখন জানলাটা খুলে দেখো ড্রেসিং টেবিলটা একটু মুছে দিলাম, কারণ অনেক ধুলো জমে আসছিল ড্রেসিং টেবিলের উপরে।
মানে বিস্কুটের প্যাকেটটা নিয়ে আসো।
তো আজকে না সকালে ভাত খাইছি, কিন্তু ভাত খাইতে নিয়েও ভাত খাইতে পারলাম না, মানে দুই তিন কামড় খাই আর খাইতে ইচ্ছা করলো না। পরে দেখো মেয়ের জন্য দুধ নিয়ে নিছি আর আমি একটা আপেল খাই নিতেছি, মানে শরীরে একটু এনার্জি আনার জন্য, যেহেতু এত কাজ করলাম। ভিডিওতে দেখলে হয়তো বোঝা যায় না, কারণ এই যে কাঁথা টাথা ধুইতে কিন্তু অনেকটাই আমার কষ্ট হয়েছে, মানে কোমর একদম ব্যথা হয়ে গেছিলো। তো এই যে এখানে মেয়েকে দুধ বিস্কুট খাওয়াই দিলাম, আর আমি একটা আপেল খাই তো আবার কাজে লাগা পড়লাম।
তো এই যে দেখো লাউ গাছের যে কিগুলো মানে আগাগুলো খালি বড় বড় মানে মোটা মোটা আগাগুলো এই পাশ দিয়ে খালি বায়ে বায়ে থাকে, আর গেটটা খুলতে নিলে না এখানে লাউয়ের জালিগুলো কাইটা যায় আর এই যে ডোগাগুলো কাইটে কাইটে যায়। সেই জন্য আমি একটা বাঁশ মানে কুঞ্চি নিছিলাম, ওই কুঞ্চিটা কিন্তু ভালো না আর কি, একদম নড়াচড়া করে, সেই জন্য এই যে এটা নিয়ে আসলাম। তো এই কুঞ্চিটা দিয়ে আমি লাউ গাছের আগাগুলোকে উপরে উঠিয়ে দিতেছি যাতে করে গেটে না লাগে কাইটে না যায়, কারণ টিনের গেট তো, ওইটার মধ্যে বাড়ি লাগলে লাউয়ের যে জালিগুলো ওগুলো নষ্ট হয়ে যায়। আর এই কাজগুলো কে করবে, তোমাদের ভাইয়া তো এই সকালবেলা যায়, এগুলো করে করে দেয় না, সেজন্য আমারই করতে হয়। যেহেতু আমার এত মায়া লাগে গাছের প্রতি যে এইভাবে নষ্ট হয়ে যাবে জালিগুলো, সেজন্য। আর আলহামদুলিল্লাহ অনেক জালিও আসছে, তোমরা দেখতে পারবে। তো আজকের দিনেও আমাদের এই জায়গাটায় এখনও ক্যামেরা যদি বাইর করে কাজ করতে নিই আর কি, ভিডিও অল্প শ্যুট করতে নিই, একদম লোক জমা হয়ে যায়। এখন যে আমি এখানে ক্যামেরা বাইর করছি, এখানে বাচ্চারা তারপরে বড়রা সবাই দেখে আসছে।
মাশাআল্লাহ, দেখো একবার লাউ ধরে কতদিন মানে দুই একদিন দেখি লাউ আসিল না, মানে কয়েকদিন লাউ ছিল না, আবার নতুন নতুন জালি আসতেছে। ওই যেখানে দুইটা আসছে অলরেডি। খালি গাছের মধ্যে উঠে গো, হ্যাঁ এই যে এই গাছগুলোর মধ্যে উঠা খালি কি করে। মাশাআল্লাহ, এই দেখো মিষ্টি কুমড়ো আসছে, মিষ্টি কুমড়ো ধরে নাই বলছিলাম, এই যে মিষ্টি কুমড়ো, লাউ। আর গাছের মধ্যে এত বড় হয়ে আছে লাউ, পায়রা দেওয়ার মানুষ নাই। তোমাদের ভাইয়াকে বলি আর সকালবেলা উঠে উঠে করে আর মনেও থাকে না, যাই গমনি। এই লাউটা দেখো কত বড় হয়েছে। দেখো বন্ধুরা, এখানে লাগাই দিছি শশার বীজ, আর এই যে বড় হয়েছে এখন।
আর এই যে বস্তাটার মধ্যে, এটার মধ্যে শুধু গোবর আর হচ্ছে মাটি একটু দিয়েছি, মানে শশার বীজ লাগাই দিছি। আলহামদুলিল্লাহ শশার বীজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি জার্মিনেশন করছে, আর ওটা এখন সুন্দর একটা গাছেও পরিণত হবে। আর এই পাশে কার্টুনটার মধ্যে তো তোমরা দেখলে ধইনা আর শশা, কারণ ধইনাগুলো তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর শশা গাছটা ওইখানেই মানে আরও একটু মাটি সাটি দিয়ে ভিটের মতন করে দিয়ে মাচায় উঠিয়ে দিব। আর মরিচ পাড়তে যায় দেখলাম গাছের মধ্যে একটা মরিচ পাইকে শুকিয়ে আছে, তো ওই বীজগুলো এই যে এই বালতিটার মধ্যে করে সুন্দর করে আমি ছড়িয়ে দিলাম, কারণ এগুলো কিছুদিনের মধ্যে, সপ্তাহের মধ্যে এই মরিচের বীজগুলো কিন্তু মানে বেবি প্লান্টস হয়ে যায় আর কি। তো এখান থেকে কিছু পাকা মরিচ নিয়ে নিতেছি, রান্না করব মাংস। তো মাংস রান্না করতে যায় দেখি মরিচের গুঁড়াও নাই, মানে শুকনা মরিচের গুঁড়াও শেষ হয়ে গেছে। আর হচ্ছে যেগুলো আমি মানে কি করে রাখি, পেস্ট করে রাখি, ওগুলোও নাই। তো সেই জন্য এখানে গাছের থেকে মরিচ নিলাম।
তো ঘরে আইসি খড়ি নিব। আর দেখো এই যে এখানে কতগুলো ডিম,
তো বন্ধুরা এই যে ডিমগুলো যে দেখলে তোমরা, এই ডিমগুলো কিন্তু আমাদের মুরগি পারে নাই, এটা হচ্ছে রিজওয়ানগড়ে মুরগি পারছে। তো ওই ডিম পাড়া যখন কমপ্লিট হয়ে যাবে মুরগির, তখন আমি এই ডিমগুলো দিয়ে আসবো ওদের বাড়িতে। কারণ আজকে যদি মুরগিটাকে খেদে দিই না, তাহলে কিন্তু মুরগিটা আবার কোন জায়গায় যা বসবে, ওরা ডিমও পাবে না। সেই জন্য এইখানেই ওদেরকে বলছি, পরে এই যে এখানে মানে পারে ডেইলি, পরে নিয়ে যাবে। আর খড়ির মাচার থেকে খড়ি নিতে মানে খুব সাবধানে নিই, অনেক দিন হয়ে গেছে খড়ির মাচাটা মানে ওইভাবে রয়েছে, তো সেই জন্য ভয় লাগে একটু আমার খড়ি আনতে গেলে। আর বাড়িতে তো
এই জায়গাটার থেকে এখন আদা বাই করবো, কারণ মাংস রান্না করবো, আদা নাই, তোমাদের ভাইও বাড়িতে নাই, সেজন্য এই গাছটাই তুলি। বিসমিল্লাহ। এ আদাই হয়নি, অল্প একটু।
তো ওইখানে আদা হয় নাই, তারপরে দেখো আদা গাছটা আমি উঠিয়ে নিয়ে আসলাম। এই যে এই বস্তার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ এখানে দেখো আদা পায়ে গেছি আমি। আর এই যে যেই আদা গাছটা আমি স্নেক প্লান্টের সামনের থেকে তুললাম, ওই গাছটা এই বস্তাটার মধ্যে লাগিয়ে দিই, কারণ এটা এখানে হয়ে যাবে আবার। তো ওই স্নেক প্লান্টসেরটাই ভাবলাম তুলি, কারণ এটা হচ্ছে ওইখানে একটা গাছ অলরেডি রয়েছে, সেই জন্য ভাবছি ওটা তুলে ফেলাই। তো আমি ভাবিনি যে ওখানে আদা পাবো না, তো যাই হোক নষ্টই হলো না কোনোটা, আমি গাছটাকে তো বুনে দিছি। আর এখানে দেখো নতুন একটা আদা হয়ে গেছে, আর দুইটা বস্তায় লাগাইছি, সুন্দর সুন্দর করে হইতেছে আদাগুলো। আর এই যে এখানে তোমাদের ভাইয়া কালকে খাসির মাংস এনে রাখছিল, আমি ধুয়ে ধুয়ে ফ্রিজে রেখে দিছি, কিন্তু বরফ ছাড়াইতে যায় দেখি আবার মানে দেখো কীরকম পানি বাড়াইছে, সেই জন্য আবার দুই তিনবার করে মানে ধুয়ে নিতেছি। তো কাজ আজকে ভালোই করা হয়েছে, যদিও বেশি কাজ করা হয়নি, কিন্তু ওই যে কাপড় ধুইতে যায় অনেকটাও সময় চলে গেছে। তারপরে তো থাকেই অনেক কাজ, তোমরা তো দেখতেই পারছো ভিডিওতে কী কী করছি। তো ভিডিওতে সময় বোঝা যায় না, কিন্তু তোমরা অনুমান ঠিকই করতে পারো যে কোন কাজে কতটুকু সময় লাগে। তো এই দেখো না রান্না বসাইছি না, রান্নাটা কমপ্লিট না করতেই বাচ্চারা এসে পড়ছে। আর আজকে জানো বাচ্চাদেরকে অন্যান্য সময় আমি মানে একদম বসে থাকি বাচ্চাদের জন্য, একটু আগেই সব কাজ শেষ করি। আর আজকে না রান্নাটা কমপ্লিট হয় নাই গে, তারপরে যাই আমি বইছি আর কি, এটার মধ্যে পানি দিয়ে ধুয়ে যাই বইছিলাম। তারপরে স্টুডেন্টের মাটাও আজকে আইসে মানে কয় কি রান্না বসায় দিছ, তার মানে এমন একটা লাগলো যে হলো আমি মানে বাচ্চাদেরকে যেমন রান্না করে করে বাচ্চাদেরকে পড়াই। তো কিছু মানুষ আছে না অল্প মানে ঠেস মাইরা কথা বলে আর কি। জুবাইরের মা না, ওই যে নতুন বাচ্চাটা যে আছে ওনার মা আসছিল আর কি, ওই বাচ্চাটার মা আসছিল। তো যাই হোক দেখো আমি এখানে মরিচের পেস্ট আর সব কিছু পেঁয়াজ রসুন আদা একসাথে পেস্ট করে নিয়ে তো চলে আসছি রান্নার জায়গায়। রান্না টান্না একবারে কমপ্লিট করতেছি। তো এই যে আগে মাংসটা কষিয়ে নিতেছি মশলাটা, খাসির মাংসটা না এইভাবে রান্না করলে আমার কাছে একটু বেশি স্বাদ লাগে।
তো যেহেতু চুলাতে রান্না করতেছি সেজন্য এইভাবেই রান্না করতেছি, যদি প্রেশার কুকারে রান্না করতাম মাইখেই নিতাম। তো মাংসর মশলাটা আধা কষিয়ে তো মাংসটা দিয়ে তারপরে একটু ভালো করে কষিয়ে পানি দিয়ে দিব। তো পানি দিয়ে ঢাকা দিয়ে থুয়ে তারপরে যাইয়ে দেখি বাচ্চারা আসছে, আমি বসছি, তুমি তোমরা বুঝতেই পারবে। কিন্তু যাই হোক ওই তো চুলার মধ্যে ছিল আর কি সবজিটা, ওইটা দেখেই মানে বইলা ফেললো যে রান্না।
তো বন্ধুরা দেখো টিউশন এসে পড়ছে, আর আমি এখনো এখনো মানে মাংসটার মধ্যে পানি দিয়ে থুয়ে আসলাম। তার মানে আজকে রান্না করতে করতে টিউশন চলে আসছে, তিনটা পার হয়ে গেছে গা। তো চলো এখন টিউশনটা পড়েনি, জুবাইর এখন আসে নাই, এই বাবুটা একটু অল্প একটু আগে আসে জুবাইর থেকে, ঠিকই আছে টাইম টেবল ওর। তো একদিন হঠাৎ সে অল্প একটু আগে আসি।
তো মাঝে মাঝে চারোদিকটা সামলে উঠতে না অনেকটা হিমশিম খাইয়ে যায়, আজকে যেরকম একটা অবস্থা হইলো। তারপরে দেখো আমি যে থুয়ে আসছি ওইখানে রান্নাটা আর কিন্তু ওইখানে যাই নাই, একবারে টিউশন ছুটি দিয়ে তারপরে কড়াইটা নিয়ে আসছি। আর চৌকার হিটে না হয়েও গেছিলো মাংসটা। আর এই যে দেখো এখনও রয়েছে, জুবাইর কিন্তু এখনও টিউশন পড়তে আসেই নাই। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। বন্ধুরা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।